প্রথমত আমি বলে দিই যে মহামান্য আদালতের এই নির্দেশকে আমি স্বাগত জানাই, আমরা সবাই স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে যে পুরো ঘটনা কি ঘটেছে আমাদেরকে বুঝতে হবে। এইবার নিটে প্রায় 24 লক্ষ ছাত্রছাত্রী তারা অ্যাপেয়ার করেছিল। 24 লক্ষের মধ্যে 13 লক্ষ তারা এমপ্যানেল হয়েছে, যারা বিভিন্ন জায়গায় কেউ এমবিবিএস, কেউ এমবিবিএস এর পরে হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক এগুলোতে ভর্তি হবে। এবার বিষয়টি হচ্ছে যে 24 লক্ষ পরীক্ষার্থী, 4500 সেন্টার গোটা ভারতবর্ষ জুড়ে, এই 4500 সেন্টারের মধ্যে 6টি সেন্টারে একটা বিভ্রাট হয়। কি বিভ্রাট? ভুল করে 6টি সেন্টারে যে সেট খোলার কথা, সাপোজ সেট এ খোলার কথা, তার জায়গায় সেট বি খুলে তারা পরীক্ষা নিতে শুরু করে দেয়। তার কিছুক্ষণ পর ব্যাপারটি সামনে আসে, তারা নতুন করে আবার যেটা অরিজিনাল সেট সেটা খুলে তার পরীক্ষা শুরু করে। পরীক্ষা হয়। স্বাভাবিকভাবেই 6টি সেন্টারের 1563 জন ছাত্রছাত্রী তারা অন্যান্য সেন্টারের ছাত্রছাত্রীদের থেকে বঞ্চিত হয়, কারণ তাদের সময় নষ্ট হয়েছিল। এবার এনটিএ সিদ্ধান্ত নেয় যে যেহেতু তারা বঞ্চিত হয়েছে তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হবে। এই গ্রেস মার্ক দেওয়ার ফলে দেখা যায় যে 720-র মধ্যে কেউ কেউ 720 পেয়ে গেছে। এটাই ঝামেলা। প্রশ্ন লিক কোথাও হয়েছে এরকম কোনো প্রমাণ নেই, কোনো এখনো পর্যন্ত আমাদের বিরোধিতা করেনি। এবার সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে, এই যে 1563 স্টুডেন্ট, তাদের সামনে দুটো অপশন সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে, আমরা সেটাতে রাজি আছি। দুটি অপশনের কি, আইদার তারা পুরনো নাম্বার অর্থাৎ গ্রেস মার্ক ছাড়া যে নাম্বার তারা পেয়েছে সেই মার্কসটাকে তারা মেনে নেবে, অথবা আগামী 23 তারিখে যে পরীক্ষা হচ্ছে সেই 23 তারিখে তারা পরীক্ষা দেবে, আর 7-8 দিনের মধ্যে রেজাল্টও বেরিয়ে যাবে, সেই রেজাল্টকে গণ্য হিসেবে ধরা হবে। যার যেটা পছন্দ, যে নিজের নাম্বার নিয়ে স্যাটিসফাইড না গ্রেস মার্কস বাদ দিয়ে সে আবার পরীক্ষা দেবে, আর যে গ্রেস মার্কস ছাড়া যে নাম্বারটা হয়েছে, নাম্বার পেয়েছে তারা, তাতে যদি সে সন্তুষ্ট হয় তাহলে সেই নাম্বারটিকে মেনে নেবে। অর্থাৎ পুরো ব্যাপারটি সমাধান হয়ে গেছে। বাকি যে কেসেস আছে, যারা কেউ পেপার লিকের কথা বলছে, কেউ অমুক বলছে, তারা সব 8 তারিখে তার শুনানি হবে, তখন 8 তারিখে এই বিষয়টি সামনে আসবে। আমাদের বিরোধীরা কোনো এজেন্ডা নেই, তারা লাফালাফি করে, ভোটে হেরে গিয়েছে, এজেন্ডা নেই। আর সব থেকে বড় কথা, আমাদের বিরোধীদের যে মানসিকতা আমরা দেখতে পাচ্ছি, ভারতবর্ষের যে প্রাতিষ্ঠানিক যে সম্মানগুলো আছে বা যে প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নের মুখে ফেলা। এনটিএ একটি প্রতিষ্ঠান, তাকে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তাকে প্রশ্নের মুখে ফেলা। এর আগে ইভিএমকে তারা ফেলেছিল। আমাদের মুখ্যমন্ত্রী তো সবার আগে গিয়ে হাইকোর্টের উপরে বলছে যে এটা বিজেপির রায়। একজন বিচারপতির রায়কে বিজেপির রায় বলা মানে কি, আপনি সে বিচার ব্যবস্থার প্রতি প্রশ্ন তুলে দিচ্ছেন। অর্থাৎ আমাদের বিরোধীরা চাইছে ভারতবর্ষের যে প্রাতিষ্ঠানিক যে রূপটা আছে এটা ভেঙে চুরমার হয়ে যাক, একটা মানে হেজিমনি তৈরি হোক, একটা বিশৃঙ্খলা তৈরি হোক, একটা মগের মুলুক যেন তৈরি হয়ে যায়। এই চেষ্টার জন্য আমাদের বিরোধীরা এটা করছে।